হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে আমরা যে এমসিইউ বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের যে সিরিজটা শুরু করেছি তার এই পর্যন্ত উনিশটা সিনেমা সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা বিশ নম্বর সিনেমা সম্পর্কে জানবো। আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো বিশ নম্বর সিনেমাটা হচ্ছে অ্যান্টম্যান টু সিনেমাটি। অ্যান্টম্যান টু সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার আঠারো সালে এবং এই সিনেমাটি ওই সময় নির্মিত হয়েছিল বাংলাদেশি প্রায় ছাব্বিশশো কোটি টাকা বাজেটে এবং বক্স অফিসে এই সিনেমাটি আয় করেছিল প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। তো বুঝতেই পারছো সিনেমাটির লাভ ছিল হচ্ছে চার হাজার কোটি টাকার মতো। এবং এই সিনেমাটির আইএমডিবি রেট অনেক ভালো, দশে সেভেন। আর একটা super hero action adventure cinema হিসাবে দশের সেভেন অনেক ভালো একটা রেটিং আর কি। তো বাড়তি কোনো কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে যাবো। তো অ্যান্টম্যান সিনেমার কাহিনী শুরু হয় অনেক অতীতের একটা ঘটনা দিয়ে, যেখানে আমরা অ্যান্টম্যানের শ্বশুর শাশুড়ি I mean নায়িকার বাপ মা হানকে এবং তার স্ত্রী জেনেটকে দেখতে পাই এবং আজকে তাদের একটা গুরুত্বপূর্ণ মিশন রয়েছে। আর এই মিশনটা সম্পর্কে কিন্তু আমরা এর আগের পার্টেও দেখেছিলাম, মানে অ্যান্টম্যানের ফার্স্ট পার্টে। আর ওখানে আমরা কিন্তু দেখেছিলাম যে নায়িকার বাবা হ্যানক এবং তার স্ত্রী যখন শিল্ডের মেম্বার ছিল তখন তারা স্বামী স্ত্রী কিন্তু বিভিন্ন মিশনে যেত এবং সাধারণ মানুষদের অনেক বিপদের হাত থেকে রক্ষা করতো। কিন্তু তাদের লাস্ট একটা বড় মিশন আসে, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের উপর কেউ একটা নিউক্লিয়ার বোম মেরেছিল আর সেই বোমটা থামাতে হবে। আর সেই বোমটা আকাশ থেকেই থামাতে গিয়ে তারা দুজন একটা বড় বিপদের সম্মুখীন হয়েছিল। মানে আমরা দেখেছিলাম যে ওই মিসাইলটি বাইরে থেকে পুরো টাইটেনিয়ামের বডি দিয়ে তৈরি ছিল আর ওটা ভেদ করে তারা ভিতরে প্রবেশ করতে পারছিল না। তো এই কারণে হান করে কি তার যে স্যুটটা রয়েছে সেটা আরো বেশি ছোট করে, মনে করে একটা জীবাণুর মতো ছোট করে মিসাইলের ভিতরে প্রবেশ করতে চায়। কিন্তু সে লক্ষ্য করে তার স্যুটের যে রেগুলেটর রয়েছে যেটা সাহায্যে সে ছোট বা বড় হতে পারে সেটাই প্রবলেম দেখা দিয়েছে। তো এর জন্য তার পক্ষে এর চেয়ে বেশি আর ছোট হওয়া সম্ভব ছিল না। আর তাছাড়া এই মিসাইলটাও যে কোনো সময় পড়ে ব্লাস্ট হবে। তো এর জন্য তার স্ত্রী জেনের কোনো উপায় না দেখে সে করে কি তার যে রেগুলেটর রয়েছে সেটা দিয়ে অনেক বেশি ছোট হয়ে যায় এবং মিসাইলের ভেতর প্রবেশ করে। তো সে মিসাইলটিকে তো সক্ষম করতে নষ্ট হয়, কিন্তু সে করে কি এত বেশি ছোট হয়ে গিয়েছিল যে কোয়ান্টাম জগতে হারিয়ে যায়। আর এই কোয়ান্টাম জগতে কিভাবে যাওয়া যায় বা সেখান থেকে কিভাবে ফিরে আসা যায় এই সম্পর্কে মিস্টার হান্ট নিজেও যায় না। তো যাই হোক, এই কোয়ান্টাম জগৎ বা এই কোয়ান্টাম তত্ত্বটা আমাদের বোঝা অনেক টাফ হবে, এজন্য আমরা বেশি গভীরে যাব না। আমরা জাস্ট মনে করবো এটা সিনেমাটিক একটা থিওরি, এর বেশি ভাবতে গেলে আমাদের মাথা ফেটে যাবে। তো এরপর দৃশ্যের চেঞ্জ হয়ে আমরা দেখতে পাই হান্ট তার মেয়ে হোপকে মূলত এই কাহিনীগুলো বলছিল, মানে এতক্ষণ আমরা যা দেখলাম। আর তোমরা যারা ফার্স্ট পার্টের সিনেমাটি দেখেছো তাদের অবশ্যই মনে আছে ফার্স্ট পার্টে কিন্তু হানকের সাথে তার মেয়ের সম্পর্ক ভালো ছিল না, বাট মিশনে গিয়ে তাদের সম্পর্ক ভালো হয়ে যায়। আর হানক ভেবে নিয়েছিল যে কোয়ান্টাম জগৎ থেকে কোনোভাবেই কাউকে বের করে আনা সম্ভব নয়, কিন্তু অ্যান্টম্যান সিনেমার লাস্টে আমরা দেখেছিলাম আমাদের নায়কই কিন্তু কোয়ান্টাম জগতে চলে যায় এবং সেখান থেকে আবার ফেরত এসেছিল। তো এর জন্য হানকও ভাবতে শুরু করেছে যে তার স্ত্রীকেও কোয়ান্টাম জগৎ থেকে ফেরত আনা পসিবল। আর এর জন্য সে নতুন করে চেষ্টা শুরু করেছে যে তার স্ত্রীকেও সে ওই কোয়ান্টাম জগৎ থেকে ফিরিয়ে আনবে। আর এই কারণে সে বিশাল উন্নত একটা মেশিন বানানোর কাজে লেগে পড়েছে। আর তার উদ্দেশ্য হচ্ছে মেশিনের সাহায্যে সে কোয়ান্টাম জগতে প্রবেশ গিয়ে তার স্ত্রীকে উদ্ধার করে আবার ফিরিয়ে আনবে। তো এখান থেকে দৃশ্যের পরিবর্তন হয়। আর বর্তমান সময় আমরা দেখতে পাই যে এই ফিল্মের যে প্রধান চরিত্র, I mean আমাদের আন্টম্যানকে জানা হচ্ছে স্কট ল্যাং, আর সে বর্তমানে তার মেয়ে ক্যাসিরার সাথে একটা রুমের ভেতর খেলতে খেলতে ভুলবশত তার পা তার বাড়ির বাইরে বেরিয়ে যায়। আর এ কারণে আমরা দেখি পুরো এফবিআই টিম সঙ্গে সঙ্গে তার বাড়িতে এসে হাজির হয় এবং তারা স্কটকে চেক করতে শুরু করে এবং তারা জানতে চায় যে তুমি কেন বাড়ি থেকে বের হয়েছিলে। তো এখানে আমরা খুব অবাক হয়ে যাই, ঘটনা কি হলো, বাড়ির বাইরে জাস্ট পা গিয়েছে তাই অবস্থা। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, দুই বছর আগে আমরা যে ক্যাপ্টেন আমেরিকার সিভিল ওয়ার দেখেছিলাম, ওখানে কিন্তু আমাদের অ্যান্টম্যান ক্যাপ্টেন আমেরিকার পক্ষে জার্মানির একটা বিমানবন্দরে লড়াই করেছিল। তো ওইটার শাস্তি হিসেবে স্কটকে দুই বছরের জন্য এফবিআই পুরোপুরি গৃহবন্দী করে রেখেছে। আর এই কারণে আমরা মার্ভেলের উনিশ নম্বর যে সিনেমাটা দেখেছি অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার, সেখানে কিন্তু আমরা ক্যাপ্টেন আমেরিকার সাথে অ্যান্টম্যানকে দেখতে পাইনি, সে এখানে বন্দী ছিল। তো যাই হোক, এখানে এফবিআই অফিসার যার নাম হচ্ছে জিমিউ, তার আন্ডারে মূলত এখন অ্যান্টম্যান রয়েছে। সে তাকে মনে করিয়ে দেয়, আমি আশা করছি তুমি এর মধ্যে কখনোই আর হ্যানকের সাথে যোগাযোগ করোনি, আর তুমি যদি হ্যানকের সাথে একবার যোগাযোগ করে থাকো তোমার কিন্তু আরো বিশ বছরের জন্য ডাইরেক্ট জেল হতে পারে। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, যেহেতু অ্যান্টম্যান হানকের টেকনোলজি ইউজ করেছিল এবং হানকের টেকনোলজি ইউজ করেই সে ক্যাপ্টেন আমেরিকার সাথে যোগ দিয়ে আয়রন ম্যানের টিমের সাথে লড়াই করেছিল, তো এই কারণে এফবিআই দ্বারা হানক এবং তার মেয়েকে ওয়ান্টেড ঘোষণা করা হয়েছে। তার মানে বর্তমানে হানক এবং তার মেয়ে আত্মগোপন করে পালিয়ে রয়েছে এবং তারা দুজন এখন ক্রিমিনাল এবং এফবিআই তাদেরকে হন্যে হয়ে খুঁজছে। তো যাই হোক, ওই সময় স্কটের যে এক্স ওয়াইফ ছিল সে আসে এবং সে তার মেয়েকে নিয়ে যায়। আর স্কটের স্ত্রী চলে যাওয়ার আগে বলে, আর মাত্র তিন দিন, তারপর তুমি এই গৃহবন্দী থেকে মুক্তি পাচ্ছ, তো এর মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি করো না। তো যাই হোক, স্কটের মেয়ে চলে যাওয়ার পরে স্কট করে কি তার ডেইলি রুটিনের যে পাগলামিগুলো রয়েছে সেগুলো করতে থাকে। মানে দেখতেই পাচ্ছ কি কি পাগলামি করে, কি করবে একটা মানুষ সারাদিন যদি ঘরের মধ্যে বসে থাকে, গৃহবন্দী থাকে, কি আর করার আছে। তো এরপরও যখন বাথটাবে বসে তখন হঠাৎ করে ও স্বপ্নে কোয়ান্টামের রাজ্যে ফিরে যায় এবং ও নিজেকে হানকের স্ত্রী জেনেট হিসেবে উপলব্ধি করে, মানে ও নিজেই মনে করে হানকের স্ত্রী হয়ে গিয়েছে। তো এই দৃশ্য দেখার পরেও যখন স্বপ্ন থেকে বের হয় তখন ও না চাইতেও করে কি হানকে কল দেয় এবং তাকে জানানোর চেষ্টা করে যে একটু আগেই সে পুনরায় কোয়ান্টাম রাজ্যে ফিরে গিয়েছিল এবং সেখানে সে একটা বাচ্চা মেয়েকে দেখতে পেয়েছিল, ওটা হতে পারে হোপ হবে, এবং সে নিজেকে জেনেট বা হানকের স্ত্রী হিসেবে দেখতে পেয়েছিল। আর তারপর স্কট এটাও বলে, হয়তো আমার কথা আপনার কাছে পাগলের প্রলাপ মনে হতে পারে, তার জন্য আমি দুঃখিত, কিন্তু এটা সত্য, তো আমার মনে হয় আপনার স্ত্রী এখনো ঠিক আছে, জীবিত রয়েছে। তো স্কটের কাছ থেকে এই কথা শোনার পরেই হানকের মেয়ে হোপ করে কি তার যে ওয়াস স্যুটটা রয়েছে, যেটার খাঁটি বাংলা অর্থ হচ্ছে ভীমরুল বা তোমার মৌমাছি বা বল্লা যাকে বলে আর কি, সেই ড্রেসটা পরে আর কি, এবং ওই ড্রেসটা পরে সে আসে স্কটের বাড়িতে এবং স্কটকে অজ্ঞান করে অপহরণ করে নিয়ে যায়। আর তারপর যখন স্কটের হুঁশ ফিরে আসে সে দেখতে পায় হোপ তার সাথে এবং সে বাড়ির বাইরে রয়েছে। স্কট তো ভয় পেয়ে যায় এবং জানতে চায়, তুমি এটা কেন করেছো, আমার সাথে একদম এটা করা তোমার ঠিক হয়নি, আমাকে বাড়িতে নজরবন্দি করে রাখা হয়েছে। তো এই কথা শুনে হোপ তাকে জানায়, তোমার এত ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ এফবিআই এক সেকেন্ডের জন্য বুঝতে পারবে না তুমি বাড়িতে নেই, সে অবস্থা আমি করে এসেছি। তো আমরা তখন অবাক হয়ে যাই কি করে এসেছে হোপ, কিন্তু দৃশ্যের পরিবর্তন হলে আমরা দেখতে পাই হোপ করেছে কি স্কটের বাড়িতে স্কটের জায়গায় একটা বড় পিঁপড়েকে ছেড়ে দিয়ে এসেছে এবং ওই পিঁপড়ের পায়ে সেই ট্র্যাকারটা লাগানো, যার সাহায্যে এফবিআই করে কি স্কটের উপর গতিবিধি লক্ষ্য করতো আর কি। আর তাছাড়া স্কট ডেইলি যে পাগলামিগুলো করতো সেই কাজগুলো এখন ওই পিঁপড়েটা করছে আর কি। আর এর ফলে যেটা হবে, এফবিআই কোনোভাবেই সন্দেহ করতে পারবে না যে স্কট বাড়িতে নেই। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই হ্যাঙ্ক এবং তার মেয়ে হোপ তারা দুজনে মিলে তাদের ওই অ্যান্টম্যান টেকনোলজি এত বেশি উন্নত করেছে যে তারা চাইলে এখন যে কোনো জিনিসকে রিমোটের সাহায্যে খুব সহজে ছোট বা বড় করতে পারে। আর এই জিনিসটা কিন্তু আমরা আগের পার্টে দেখেছিলাম যে ওরা দুটো ডিস্কের সাহায্যে জিনিস ছোট বড় করতে পারতো, যেটা অস্ত্রের মতো ব্যবহার করতো, বাট এবার তারা আরো আপডেট করেছে, তারা এখন রিমোটলি যে কোনো জিনিসকে ছোট বড় করতে পারে। তো যাই হোক, এরপর আমরা দেখি হোপ করে কি স্কটকে নিয়ে সোজা হাজির হয় একটা বিল্ডিং এ, যেখানে স্কট লক্ষ্য করে ওই বিল্ডিং এ হ্যাঙ্ক একটা অত্যাধুনিক ল্যাব তৈরি করেছে।
এবং তারা সেখানে একটা কোয়ান্টাম টানেল প্রায় রেডিও করে ফেলেছে, যার সাহায্যে তারা একটা যান নিয়ে অনায়াসে কোয়ান্টাম রাজ্যে প্রবেশ করতে পারবে এবং সেখান থেকে হ্যাঙ্ক তার স্ত্রী জেনেটকে উদ্ধার করে নিয়ে আসতে পারবে। তো এবার এখানে হ্যাঙ্ক স্কটকে জানায়, আমরা গতকাল এই কোয়ান্টাম টানেলকে চালু করেছিলাম এবং কয়েক সেকেন্ডের জন্য এটা ওপেন হলেও ওভার পাওয়ারের কারণে এটা বন্ধ হয়ে যায়, কিন্তু এটা বন্ধ হওয়ার পাঁচ মিনিটের মধ্যেই তোমার কল আসে এবং তুমি জানাও যে তোমার স্বপ্নে তুমি নিজেকে জেনেট হিসেবে উপলব্ধি করেছিলে, কিন্তু তুমি তোমার স্বপ্ন পুরোপুরি বলার আগে আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে আমার স্ত্রী জেনেট এখনো বেঁচে রয়েছে, আর তুমি যেহেতু নিজেও কোয়ান্টাম রাজ্যে গিয়েছিলে এজন্য তুমি জেনেটের সাথে কোনোভাবে কোয়ান্টামলি কানেকশনে জড়িয়ে পড়েছো, আর এর জন্য জেনেট নিশ্চয়ই তোমার মাধ্যমে কোনো বার্তা আমাদের কাছে পাঠানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের টেকনোলজি এখনো স্বয়ং সম্পূর্ণ নয়, আর ওই কোয়ান্টাম টানেলটি পুরোপুরি কার্যক্ষম করতে গেলে আমাদের আরো একটা নির্দিষ্ট পার্টসের প্রয়োজন, আর ওটা হলেই আমরা এই মেশিনটার যে পাওয়ার লেভেলিং রয়েছে সেটা কন্ট্রোল করতে পারবো। তো এই কারণে তারা ওই তিনজন মিলে করে কি ওই পুরো ল্যাবটার যে বিল্ডিং রয়েছে সেটা ছোট করে একটা ট্রলি ব্যাগের মধ্যে টানতে টানতে গাড়িতে উঠে রওনা হয় সানিভার্স নামের একটা কালো বাজারের ব্যবসার উদ্দেশ্যে। আর তারপর নির্দিষ্ট লোকেশনে পৌঁছানোর পরে হোপ করে কি গাড়ির মধ্যে হ্যাঙ্ক আর স্কটকে রেখে দেখা করতে যায় সানিভার্সের সাথে। আর এখানে আমরা দেখতে পাই যে হোপ কিন্তু তার পুরো পরিচয় পাল্টে এসেছে এবং দুই নম্বরই করে মনে করে পার্সটা নেবে, কিন্তু সানিভার্স যেহেতু একটা কালো বাজারি, ওর কাছেও তো অনেকজনের তথ্য থাকে, তো সে হোপের আসল পরিচয় জেনে যায়। আর সেটাও জেনে যায় যে ওই পার্টসের সাহায্যে ওরা কোয়ান্টাম টেকনোলজি নিয়ে রিসার্চ করবে, যেটা বর্তমানে ন্যানো টেকনোলজি বা এআই টেকনোলজির চেয়েও অনেক বেশি আধুনিক একটা থিওরি, এবং এই থিওরিতে এখন থেকে যদি কাজ করা যায় বিলিয়ন বিলিয়ন ডলারের মনে করা যায় সুযোগ রয়েছে। তো এই জন্য সানি হোপকে উল্টো অফার করে, দেখো আমি তোমাকে এটা মাগনায় দিয়ে দেবো, কিন্তু আমাকে পার্টনার রাখতে হবে, কারণ এটা থেকে ভবিষ্যতে আমরা প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করতে পারবো। তো তুমি যদি এটা নাও একসাথে পার্টনারশিপে কাজ করতে হবে এবং আমি এটা নিয়ে বিজনেস করবো। কিন্তু হোপ তার কথায় রাজি না হয় সানি করে ওই পার্সটা দিতে হোপকে অস্বীকার করে। আর এর সাথে আরেকটাও কাজ করে, সেটা হচ্ছে হোপ যে টাকাটা নিয়ে এসেছিল ওই পার্স কেনার জন্য সেই টাকাটাও সানি নিয়ে নেয়। তো এখানে বিপদ দেখতে পেয়ে হোপ করে কি সেখানে ঝামেলা না করে চুপি সারে চলে আসে, কিন্তু তারপর সে করে কি তার যে মৌমাছির স্যুটটা রয়েছে সেটা পরে আবার হাজির হয় এবং সানির সাথে থাকা প্রত্যেকটা লোককে মেরে ওদের কাছ থেকে পার্সটা হাসিল করে নেয়। আর এইসব ঘটনা হানকার স্কট কিন্তু গাড়ির ভেতর থেকে দেখছিল। তো যাই হোক, এখানে স্কট কিন্তু প্রথমবারের মতো হোপের স্যুটটা দেখতে পায়, মানে ভীমরোলের স্যুটটা। আর এই স্যুটটা দেখে আন্টম্যানের অনেক পছন্দ হয়ে যায়, কারণ ওটা আন্টম্যানের স্যুটের চেয়ে অনেক বেশি অত্যাধুনিক ছিল। ওই স্যুটের ডানা ছিল, তারপর অস্ত্রের ব্যবস্থা ছিল। তো যাই হোক, এরপর হোপ যখন ওই পার্সটা হাতে পায় এবং ওখান থেকে বেরিয়ে আসতে যাবে, তখনই আমরা দেখি হঠাৎ করে সেখানে মুখোশধারী একটা মহিলা আক্রমণ করে এবং ওর এত বেশি স্পেশাল পাওয়ার, ও হঠাৎ করে অদৃশ্য হতে সক্ষম, এমনকি ও যে কোনো বাধা অনায়াসে অতিক্রম করতে পারে। মানে সহজ ভাষায় বলতে গেলে সে একটা দেয়ালের এপাশ ওপাশ অনায়াসে যাতায়াত করতে পারে, মানে ওর সামনে কোনো বাধাই কাজ করে না। তো এই কারণে যেটা হয়, হোপ ওর সামনে টিকতেই পায় না। তো এটা দেখে আমাদের স্কট সাহায্য করতে চায়, আর তখন হ্যান্ড করে কি তার কাছে যে পুরোনো একটা স্যুট ছিল, মানে অ্যান্টম্যানের পুরোনো স্যুট, সেটা পরে স্কট করে কি হোপকে সাহায্য করার জন্য উপস্থিত হয়। তবে স্কট ওখানে গেলে খুব একটা লাভ হয় না, কারণ ওই অদৃশ্য মুখোশধারী মহিলাটি করে কি হোপের কাছে যে পার্সটা ছিল সেই পার্সটা নিয়ে সোজা হাজির হয় গাড়ির ভেতরে থাকা হানকের কাছে। আর তারপর ওই গাড়িতে থাকা ওদের যে ছোট্ট ল্যাবটা ছিল, যেটা ওরা ছোট করে ট্রলিতে রেখেছিল, সেটা নিয়ে পালিয়ে যায়। তো এর ফলে যেটা হয়, হানক এবং হোপ তাদের ল্যাব এবং পার্স দুটো হারিয়ে পুরো পাগলের মতো হয়ে যায়। কিন্তু তখন স্কট বলে, টেনশন করো না, মনে হয় আমরা একটা কিছু করতে পারবো। তো এরপর স্কটের কথা মতো তারা সবাইকে উপস্থিত হয় হচ্ছে স্কটের যে তিন হ্যাকার বন্ধু ছিল ওদের কাছে, যাদেরকে আমরা আগের পার্টেও দেখেছিলাম। তো ওখানে ওরা ভাবতে শুরু করে কিভাবে ল্যাবটিকে খুঁজে বের করা যাবে। তো তখন স্কট জানতে চায় ওই ল্যাবে কোনো কি ট্র্যাকার লাগানো ছিল? তো হাঙ্ক তখন বলে হ্যাঁ অবশ্যই ট্র্যাকার লাগানো ছিল, কিন্তু ট্র্যাক করা যাবতীয় ওই ইকুইপমেন্ট গুলো ল্যাবের মধ্যে আছে। মানে আমি তোমাকে বিষয়টা বুঝিয়ে বলি, ধরো তুমি একটা বাইকের মধ্যে একটা ট্র্যাকার রেখেছিলে আর তোমার মোবাইলটা মনে করো বাইকের উপরে তুমি রেখেছিলে, তো তোমার মোবাইলও চুরি হয়ে গেছে, ট্র্যাকারও চুরি হয়ে গেছে, তো তুমি এখন কিভাবে ট্র্যাকারটাকে ট্র্যাক করবে? তো এটা জানার পরে স্কট বলে আর কি কোনো রাস্তা নেই, আমরা কি ওইসব ইকুইপমেন্ট আর কোথাও পাবো না যার মাধ্যমে ওই ট্র্যাকারটিকে ট্র্যাক করা যাবে? তো তখন হাঙ্ক জানায় মেবি একজন আছে, সে যদি আমাদের ওই ইকুইপমেন্ট গুলো দেয় আমরা হয়তো এটার সলিউশন করতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে সে শিল্ডের একজন এজেন্ট এবং আমি যখন শিল্ডে ছিলাম তখন আমাদের মধ্যে ব্যাপক ঝামেলা হয়েছিল আর এ কারণে আমাদের দীর্ঘদিন যোগাযোগ নেই, প্রায় বিশ বছর হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হয় না ওখানে গিয়ে লাভ হবে আর সময় নষ্ট করে কোনো লাভ নেই। কিন্তু স্কট অনেক জোরাজুরি করে যে একটা যেহেতু উপায় রয়েছে এই উপায়টা আমাদের ইউজ করা উচিত। তো এর ফলে হ্যাঙ্কের অনিচ্ছা সত্ত্বেও তারা তিনজন গিয়ে হাজির হয় ডক্টর হুইল ফস্টারের কাছে। আর ফস্টার তাদের এই সমস্ত ঘটনা শুনে জানায় আমাদের কাছে এমন কোনো ইকুইপমেন্ট নেই যার সাহায্যে আমি তোমাদের ল্যাবটিকে ট্র্যাক করতে পারি বা তোমাদের হেল্প করতে পারি। তো হানকে এই কথা শুনে রেগে যায় এবং বলে আমি তো আগেই বলেছিলাম এখানে আসা মানে সময় নষ্ট করা ছাড়া কিছুই নয়। তো ফ্রস্টারের এই গাছড়া কথাটা হ্যাঙ্কের পছন্দ হয় না, তো এর ফলে তারা দুজন আবারও ঝগড়ায় জড়িয়ে পড়ে। আর ঠিক ওই টাইমে ফ্রস্টারের অফিসের বাইরে হাজির হয় এফবিআই টিম। অ্যাকচুয়ালি ফ্রস্টারের এই ইউনিভার্সিটিতে আসার সময় হ্যাঙ্ক এবং হোপকে কেউ দেখে এফবিআই কে কল করেছিল। তো এই কারণে এফবিআই অফিসের ভেতরে ঢোকার আগেই ওরা তিনজন তাড়াতাড়ি করে কি সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু বের হয়ে আসার সময় লাস্ট টাইমে ফস্টার হোপকে একটা আইডিয়া দেয়। তো যাই হোক, এফবিআই যখন ফস্টারের কাছে এসে হ্যাঙ্ক এবং হোপের ব্যাপারে জিজ্ঞেস করে তখন ফস্টার বলে হ্যাঙ্কের সাথে তো আমার দাউকুমরা সম্পর্ক, প্রায় তিরিশ বছর হয়ে গেছে ওর সাথে আমার কখনো কথাই হয়নি, ও কেন আমার কাছে আসবে? আর অন্যদিকে আমরা দেখি ওরা তিনজন মিলে গাড়ি নিয়ে সেখান থেকে পালানোর সময় হ্যাঙ্ক আবারও জানায় আমি জানতাম ফস্টারের কাছ থেকে আমরা কোনো হেল্পই পাবো না, কিন্তু হোপ তখন জানায় তারপরে ফস্টার আমাদের যে আইডিয়াটা দিয়েছে সেটা কাজে লাগতে পারে। তো এই কথা শুনে হ্যাঙ্ক জানায় এই আইডিয়াটি কার্যকর করতে গেলে তো আমাদের যে পুরনো অ্যান্টম্যানের স্যুটটা রয়েছে সেটার দরকার পড়বে, আর ওটা তো স্কট অনেক আগেই নষ্ট করে ফেলেছে। তো তখন স্কট করে কি হ্যানকে আবারও জিজ্ঞাসা করে আচ্ছা আপনি শিওর তো আমার ওই পুরনো স্যুটটা আপনি যদি ফেরত পান তাহলে আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে? তো অ্যাকচুয়ালি তোমাদের নিশ্চয়ই মনে আছে অ্যান্টম্যানের ফার্স্ট সিনেমায় আমরা স্কটকে যে ড্রেসটা পরতে দেখেছিলাম অ্যান্টম্যানের, সেটা পরেই কিন্তু সে সিভিল ওয়ারে লড়াই করেছিল ক্যাপ্টেন আমেরিকার পক্ষে। তো এই জন্য স্কটকে শাস্তি হিসেবে যখন নজরবন্দি করা হবে বা গৃহবন্দী করা হবে তার আগে ওই স্যুটটা গভর্নমেন্ট ডিমান্ড করেছিল, কিন্তু স্কট করেছিল কি ওই স্যুটটা যাতে গভর্নমেন্টের হাতে না পড়ে এই কারণে ওই স্যুটটাই নষ্ট করে দিয়েছিল। আর এই কথাটা সে হ্যাঙ্কেও জানিয়েছিল। কিন্তু এখানে যে টুইস্টটা আসে সেটা হচ্ছে স্কট নাকি ওই স্যুটটা কখনোই নষ্ট করেনি, সে শাস্তি পাওয়ার আগেই মানে বুঝতে পেরেছিল যে শাস্তি পাবে তার আগেই করেছিল কি কুরিয়ার করে তার বন্ধু লুইসকে পাঠিয়ে দিয়েছিল, আর লুইস সেই ড্রেসটা পাঠিয়ে দিয়েছে তার মেয়ে কেসির কাছে। তো যাই হোক, এরপর ওই পুরোনো অ্যান্টম্যান স্যুটটা উদ্ধার করার জন্য হোপ তার ওই ভীমরোলের স্যুটটা পরে আর স্কট পরে হচ্ছে হানকের যে অ্যান্টম্যানের স্যুটটা ছিল সেটা, আর তারপর সোজা হাজির হয় তার মেয়ের স্কুলে এবং সেখান থেকে অনেক কষ্টে তার মেয়ের ব্যাগের ভেতর থেকে একটা ট্রফি যে ছিল সেই ট্রফির নিচে ওই অ্যান্টম্যানের স্যুটটা দেখা যায় এবং সেটা ওরা উদ্ধার করে। তো ওই পুরোনো স্যুটটা পাওয়ার পরই হ্যান্ড করে ওই পুরোনো স্যুটটির সাহায্যে ওদের ল্যাবের লোকেশনটা বের করে ফেলে যে কোথায় রয়েছে, আর সঙ্গে সঙ্গে তারা ওই লোকেশনে পৌঁছে যায় এবং পুনরায় ল্যাবটিকে উদ্ধার করে। কিন্তু তারা ল্যাবটি চুরি করে পালানোর আগেই তারা মুখোমুখি হয় সেই মুখোশধারী মহিলাটির, আর এই মুখোশধারী মহিলাটি এত পাওয়ারফুল যে মুহূর্তের মধ্যে ওদের তিনজনকে বন্দী বানিয়ে ফেলে। আর তারপরে মুখোশধারী মহিলাটি সবার সামনে নিজেকে রিভিল করে এবং তার নাম বলে হচ্ছে আভাস্টার। আর তারপরে এখানে আরেকটা টুইস্ট আসে, আমরা দেখতে পাই এখানে সে হাজির হয় হচ্ছে হানকের সেই পুরনো বন্ধু শত্রু ফস্টার। আর এখানে আমরা এটাও জানতে পারি যে এই মুখোশধারী মহিলাটি I mean আভার সাথে ফস্টার সম্পূর্ণভাবে জড়িত। তো এই জায়গায় আরেকটা টুইস্ট উদ্ঘাটন হয়, সেটা হচ্ছে আভা জানায় তার যে বর্তমান সিচুয়েশন, মানে সবসময় যে একটা অস্থিরভাবে থাকে, মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায় বা এরকম একটা ব্যাপার হয়, এর জন্য হানকি দায়ী। অ্যাকচুয়ালি আভার বাবার নাম ছিল ইলিয়াস্টার এবং সে হ্যাঙ্কের সাথে মিলে শিল্ডের হয়ে কোয়ান্টাম টেকনোলজি নিয়ে কাজ করছিল। কিন্তু যখন আভার বাবা হ্যাঙ্কের কাছ থেকে আলাদা হয়ে কিছু চিন্তা ভাবনা করছিল, তখনই হ্যাঙ্ক তার ক্ষমতা ব্যবহার করে আভার বাবাকে অসম্মান করে শিল্ড থেকে বের করে দিয়েছিল। কিন্তু আভার বাবা ইলিয়াসও ছিল হচ্ছে অনেক জেদি। আর এরপর সে তার স্বপ্ন পূরণ করার জন্য কোয়ান্টাম টেকনোলজি নিয়ে নিজেই প্রচুর পরিমাণে রিসার্চ শুরু করে। তো কোয়ান্টাম রাজ্যে যাওয়ার জন্য সে বিশাল একটা ওরকম কোয়ান্টাল পোর্টালও তৈরি করেছিল। কিন্তু রিসার্চ করতে গিয়ে ওই মেশিনটা যখন অন করা হয় তখন কিছু টেকনিক্যাল ফল্টের কারণে সেই মেশিনটা বিস্ফোরিত হয় আর ওই বিস্ফোরণে ওর বাবা মা দুজনেই মারা যায়, কিন্তু শুধুমাত্র আভা বেঁচে যায়। কিন্তু ওই বিস্ফোরণের ফলে সেখান থেকে যে কোয়ান্টামের ওয়াপটা বের হয়েছিল সেই ওয়াপটা আভার ভেতরে ঢুকে যায় আর তারপর থেকে আভা একটা মারাত্মক রোগে আক্রান্ত হয় যার নাম হচ্ছে মলিকুলাম ডিসিকিউবিলাম। আর এই রোগের ফলে তার ভেতরে সুপার হিরো ক্ষমতা প্লাস এই অবস্থাটা তৈরি হয়েছে। তো আমরা যে আপাত দৃষ্টিতে দেখছি যে আভার কত ক্ষমতা, কিন্তু সমস্যা হচ্ছে আবার এই ক্ষমতার জন্য অনেক কষ্টও হয়, সে সবসময় একটা যন্ত্রণায় থাকে। তো এরপর শিল্ডে যখন আভাকে আনা হয় তখন শিল্ড প্রতিশ্রুতি দেয় যে যেভাবেই হোক তোমাকে এই রোগ থেকে আমরা মুক্তি করব। আর এই কথা বলে ওকে দিয়ে বিভিন্ন মিশন করাতে থাকে। কিন্তু এরপর আভা বুঝতে পারে যে শিল্ড কখনোই তাকে সুস্থ করতে চায় না, উল্টো তার যে সুপার পাওয়ারটা রয়েছে এটা ইউজ করতে চায় শুধুমাত্র নিজেদের কাজ হাসিল করার জন্য। তো এরপর থেকে সে ফস্টারের সাথে থাকতে শুরু করে। আর ফস্টার তখন জানায় এই রোগের ফলে আভা দিন দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, আর ওর কাছে সুপার পাওয়ার থাকতে পারে, বাট এই রোগের যে যন্ত্রণা এটা সহ্যেরও বাইরে, এটা এক্সপ্লেন করার মতো অবস্থা নেই। তো এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্যই আমি ওকে একটা বক্স বানিয়ে দিয়েছি, আর এই বক্সের মধ্যে যখন থাকে এই যন্ত্রণা থেকে কিছুটাও মুক্তি পায়। কিন্তু আভাকে পুরোপুরি সুস্থ করতে গেলে বা বাঁচাতে গেলে যত দ্রুত সম্ভব ওকে এই রোগ থেকে মুক্ত করতে হবে। আর এই কারণে আভা তোমাদের কাছ থেকে ল্যাবটা ছিনিয়ে এনেছে, কারণ এই ল্যাবের সাহায্যেই হানকের তৈরি যে কোয়ান্টাম টানেলটা রয়েছে সেটা অন করলে কোয়ান্টাম জগতে থাকা হানকের যে স্ত্রী রয়েছে জেনেট, ওর শরীরের শক্তি এনার্জি করলে হয়তো আভাকে ঠিক করা পসিবল। তো এই কথা শুনে হানক তখন ফস্টারকে জানায় তোমার কি মাথা ঠিক হয়ে গিয়েছে, এ কাজ করতে গেলে তো আমার স্ত্রীর মৃত্যু হতে পারে, সেটাতে কি তোমার কিছু যায় আসে না? কিন্তু ফস্টার হানকের কথায় কোনো কান না দিয়ে কোয়ান্টাম টানেল অন করার কাজে লেগে পড়ে। আর এই সব দেখে হান করে কি চালাকি করে অসুস্থ হওয়ার ভান করে এবং নিজেদের বন্দিদশা থেকে মুক্ত করে ফেলে। আর তারপর আভার ফস্টারের কাছ থেকে ল্যাবটা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। আর এরপর ওরা শুরু করে দেয় ওদের অসমাপ্ত থেকে যাওয়া কাজটা। ওরা করে কি পুনরায় ওই ল্যাবে থাকা কোয়ান্টাম টানেলটা অন করে, কিন্তু কিছুদিন আগের মতো আবার ওই মেশিনটা বন্ধ হয়ে যায়। কিন্তু ওই টাইমে আমরা দেখি স্কট পুরোপুরি জেনেটের মতো আচরণ করতে শুরু করে। তার মানে কোয়ান্টাম টানেল যেহেতু কিছুক্ষণের জন্য ওপেন হয়েছিল, এর ফলে স্কটের ভেতরে আবারও হয়তো জেনেটের কোয়ান্টামের কোনো আত্মা ঢুকে গিয়েছে। তো যেহেতু এখন স্কট পুরো জেনেট হয়ে গিয়েছে এবং অলরেডি কোয়ান্টাম রাজ্য অনেকদিন ছিল, তো এখানে জেনেটের বুদ্ধির সাহায্যে ওরা করে কি টানেলটিকে পুনরায় ওপেন করতে সক্ষম হয় এবং ওই কোয়ান্টাম জগতে জেনেট কোথায় রয়েছে ওই লোকেশনটা উদ্ধার করে। কিন্তু এখানে জেনেট একটা ভয়ঙ্কর তথ্য দেয়, সেটা হচ্ছে ওদের সবার হাতে আর মাত্র দুই ঘন্টার সময় রয়েছে। এর মধ্যে তারা যদি কোয়ান্টাম জগৎ থেকে জেনেটকে উদ্ধার করতে না পারে তাহলে জেনেটের লোকেশন আবারও চেঞ্জ হয়ে যাবে, আর একবার লোকেশন চেঞ্জ হয়ে গেলে ওর লোকেশন আবার খুঁজে বের করতে অনেক সময় লেগে যাবে। তো এই জন্য ওরা তাড়াতাড়ি করে করে কি ওদের যে যানটি রয়েছে যেটা সাহায্য ওরা কোয়ান্টাম জগতে প্রবেশ করবে সেটার মধ্যে বসে রেডি হয়। কিন্তু তখনই স্কটের কাছে কল আসে তার বন্ধু লুইসের, এবং সে জানায় যত তাড়াতাড়ি সম্ভব তুমি সেখান থেকে পালিয়ে আসো, কারণ আভা আর পুলিশ দুজনই তোমার লোকেশন জেনে গিয়েছে আর তারা সেখানে আসছে। তো অ্যাকচুয়ালি হয়েছে কি ওই টানেলটা শুরু করার আগে স্কট করেছিল কি তার বন্ধু লুইসকে কল দিয়েছিল এবং তারা কোথায় রয়েছে লোকেশনটা জানিয়ে দিয়েছিল, এবং লুইস এখানে আসতে চেয়েছিল, কিন্তু তার আগেই লুইসের কাছে যায় হচ্ছে সানিভার্সের লোকজন। আর সানিভার্সের কাছে একটা সিরাম রয়েছে যেটার নাম হচ্ছে ট্রুথ সিরাম, আর ওই ট্রুথ সিরামটি লুইসের শরীরে ইনজেক্ট করার ফলে লুইস সবকিছু সত্যি সত্যি বলে দিয়েছিল যে ওরা এখন কোথায় রয়েছে। কিন্তু যখন ওই সত্যিটা বলেছে তখনই সেখানে আভা উপস্থিত হয়ে গিয়েছিল। তো এই কারণে আভা এবং সানিভার্স দুজনেই জেনে গিয়েছে, কিন্তু পুলিশ আসছে কিভাবে? অ্যাকচুয়ালি সানিভার্সের তো অনেক ক্ষমতা। তো সানিভার্স যখন হ্যাঙ্কের লোকেশনটা পেয়ে গিয়েছে তারপর সে যখন রওনা হবে গাড়িতে করে তখনই সে দেখতে পায় তার গাড়িটাকে পাঞ্চার করে দিয়েছে। তো এই জন্য সে সাহায্য নেয় তার একটা বন্ধু রয়েছে যে এফবিআই তে চাকরি করে তার। তো এখন সে টাকা দিয়ে এফবিআই কে ইউজ করবে হানকের বিরুদ্ধে। আর অন্যদিকে আমরা দেখি এফবিআই এর যে অফিসার ছিল জিমি, মানে যার দায়িত্ব ছিল আমাদের অ্যান্টম্যানের উপর নজর রাখা, সেও তার অফিস থেকে এই কথা জানতে পারে যে অ্যান্টম্যান বাইরে রয়েছে বা I mean Scott বাইরে রয়েছে। তো এই জন্য সে রওনা হয় স্কটের বাড়ির উদ্দেশ্যে। আর এইদিকে আমরা দেখি লুইস যখন স্কটকে এইসব কথা জানায় সঙ্গে সঙ্গে সে হ্যাঙ্ক আর হোপকে সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা বলে, আর সে নিজেও অ্যান্টম্যানের স্যুটটা পরে সোজা রওনা হয় তার বাড়ি ফেরার উদ্দেশ্যে, যাতে ওই এফবিআই অফিসার ওকে এসে বাড়ি দেখতে পায়। আর অন্যদিকে আমরা দেখি স্কটের মেয়ে কেসি তার মায়ের সাথে স্কটের বাড়িতে আসে বাবার সাথে দেখা করার জন্য। আর ওই টাইমে এসে হাজির হয় আবার এফবিআই এজেন্ট। তো এফবিআই এজেন্টের কথাবার্তা শুনে কেসি বুঝতে পারে আমার আব্বু তো কোনো প্রবলেমে থাকতে পারে। তো এই জন্য কেসি করে কি চালাকি করে ওই এফবিআই এজেন্টকে কিছুক্ষণ আটকে রাখার চেষ্টা করে। কিন্তু এফবিআই এজেন্ট একসময় বিরক্ত হয়ে কেসিকে সরিয়ে যখন বাড়ি চেক করতে ঢোকে তখন সে স্কটকে বাড়ির ভেতরে দেখতে পায়। তো এফবিআই এজেন্ট তো পুরো অবাক হয়ে যায়, কারণ তার কাছে তো তথ্য ছিল যে স্কট বাইরে রয়েছে, হ্যাঙ্কের সাথে যোগ দিয়েছে। কিন্তু এখানে সে সে যখন স্কটকে দেখতে পায় সে বুঝতে পারে নিউজটা পুরোপুরি মিথ্যা। আর এদিকে আমরা দেখি হ্যাঙ্ক আর হোপ সেই জায়গা থেকে তাদের ল্যাবটি পুনরায় ছোট করে পালিয়ে যাওয়ার সময় এফবিআই এর হাতে ধরা পড়ে যায় এবং এফবিআই তাদের ল্যাবটিকে বাজেয়াপ্ত করলে তখনই সেখানে আভা চলে আসে আর ওই ল্যাবটি পুনরায় ছিনিয়ে নেয়। আর এদিকে হ্যাঙ্ক আর হোপকে এফবিআই গ্রেপ্তার করে সেই খবরটি জানার পরে তার কাছে যে অ্যান্টম্যানের স্যুটটা রয়েছে সেটার সাহায্যে ওদের দুজনকে এফবিআই অফিস থেকে সুকৌশলে বাইরে বের করে নিয়ে আসে। আর তারপর ওরা আবার ওই ল্যাবটি ট্র্যাক করে সোজা হাজির হয় সেই জায়গাতে যেখানে ল্যাবের কাছে অলরেডি ফস্টার আভা ওই কোয়ান্টাম টানেলটা চালু করার জন্য সব রেডি করে রেখেছিল। কিন্তু এদিকে তোমাদের নিশ্চয়ই মনে আছে যে জেনেটকে উদ্ধার করার সময় রয়েছে মাত্র দুই ঘন্টা, তার মধ্যেই কিন্তু লোকেশন আবার চেঞ্জ হয়ে যাবে। তো এই অবস্থা থেকে হ্যাঙ্ক তখন জানায় যে বর্তমানে যে অবস্থাটা দেখছি এই টাইমে এই ল্যাবটাকে রক্ষা করার জন্য তোমরা দুজন দায়িত্ব নাও, মানে তার মেয়ে আর আমাদের অ্যান্টম্যানকে বলছে। এবং হ্যাঙ্ক বলে আমি নিজেই যাব আমার স্ত্রীকে উদ্ধার করার জন্য। তো এই প্ল্যান অনুযায়ী স্কট করে কি আভাকে বিভ্রান্ত করে সেখান থেকে বাইরে বের করে আনে। আর ওই টাইমে হ্যাঙ্ক করে কি ওই মেশিনটা অন করে দেয় এবং ওই যানটির সাহায্যে সোজা প্রবেশ করে কোয়ান্টাম জগতে। আর এরপর হ্যাঙ্ক কোয়ান্টাম জগতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে হোপ স্কটের বন্ধু লুইসের সাহায্য নিয়ে ওই ল্যাবটাকে ছোট বানিয়ে মানে ওখান থেকে পালাতে থাকে, যাতে ওর বাবা দ্রুত কাজটা শেষ করে আসতে পারে। তবে এখানে একটা প্রবলেম রয়েছে, ওর বাবা যদি বেরিয়ে আসতে চায় ওই ল্যাবটাকে কিন্তু আবার আগের অবস্থায় আনতে হবে, মানে বড় অবস্থায় করতে হবে। তো দ্রুত ওরা এখান থেকে পালাতে চায়, কিন্তু তখনই আভা আবার ওদের উপর আক্রমণ করে। আবার এখানে সানিভার্সের টিমও চলে আসে। তো এর ফলে যেটা হয় এখানে আমরা বেশ কিছু অ্যাকশন সিন দেখতে পাই। আর এই অ্যাকশন সিনগুলো কিন্তু দুনিয়ার অন্য যে কোনো cinemar অ্যাকশন সিনের চেয়ে অনেক বেশি ডিফারেন্ট ছিল, কারণ এখানে হোপ যেটা করছিল তার বাবার যে অ্যান্টম্যান টেকনোলজি সেটার সাহায্যে গাড়িগুলোকে বারবার ছোট বড় করে সানির টিমকে ধোকা দিতে শুরু করে। তো এরপর আমরা দেখি আবাও করে কি আবার আক্রমণ করে হোপের গাড়িতে, আর তখন হোপ করে কি তার যে ভীমরুলের ড্রেসটা রয়েছে সেটা পরে। আর তারপর আমরা আবার সাথে পিঁপড়া মানব আর মৌমাছি মানবীর একটা দুর্ধর্ষ ফাইট সিন দেখতে পাই। কিন্তু ওদের এই কামড়া কামড়িতে মাঝখান থেকে ওই ল্যাবটা চলে যায় হচ্ছে সানি বার্সার হাতে, আর সে করে ওখান থেকে পালিয়ে যায়। আর এটা জানার পরে অ্যান্টম্যান করে কি সানির পিছু নেয়, কারণ তোমরা জানো ওই ল্যাবটা যদি ঠিক টাইমে বড় অবস্থায় ফিরে না আনা যায় তাহলে হানকো কিন্তু ওই কোয়ান্টাম রাজ্যে চিরতরে হারিয়ে যাবে, সে আর কখনো ফিরে আসতে পারবে না। আর অনেক খোঁজাখুঁজির পরে স্কট ফাইনালি সানির লোকেশনটা দেখতে পায় যে ও একটা ফেরিতে করে ওই ল্যাবটি নিয়ে পালাচ্ছে। তো এর জন্য স্কট করে কি তার অ্যান্টম্যান স্যুটটিকে অনেক বড় আকার করে, মনে করে একটা দৈত্য হয়ে যায়। আর তারপর ওই বোটের পেছনে গিয়ে সানির কাছ থেকে ল্যাবটা উদ্ধার করে। আর অন্যদিকে আমরা দেখি হান করেছে কি কোয়ান্টাম রাজ্যে গিয়ে জেনেটের লোকেশন ট্র্যাক করে এবং ফাইনালি তারা এক জায়গায় হয় প্রায় তিরিশ বছর পরে। কিন্তু সে যখনই জেনেটকে নিয়ে সেখান থেকে ফিরে আসার জন্য রওনা হয় তখন ওরা বুঝতে পারে যে ওদের ল্যাবের সিগন্যাল হারিয়ে গিয়েছে, তার মানে ওদের ল্যাবটা হয়তো এখনো ছোট হয়ে রয়েছে, ওরা এখন বেরোতে পারবে না। তো এই জন্য সিগন্যাল না আসা পর্যন্ত ওদের এখানে অপেক্ষা করতে হবে। মোট কথা হান বুঝতে পারে যে বাইরে বড় ধরনের একটা বিপদে রয়েছে ওরা আর কি। আর এদিকে আমরা দেখি স্কট তার শুটের সাহায্যে এত বড় হয়েছিল যে সে অজ্ঞান হয়ে পানির মধ্যে ডুবে যায়। তো এটা দেখে তখনই হোপ করে কি লুইসকে দায়িত্ব দেয় ল্যাবটি সুরক্ষিত জায়গায় নিয়ে যাও, আর নিজে করে কি স্কটকে বাঁচানোর জন্য পানির মধ্যে প্রবেশ করে এবং পানির নিচে গিয়ে সে প্রথমে করে কি স্কটকে একেবারে ছোট করে আর তারপর ওকে পানির উপরে তুলে আনে। আর এদিকে আমরা দেখি আবাও কিন্তু ওদেরকে অনুসরণ করে লুইস পর্যন্ত চলে এসেছে এবং পুনরায় ওই ল্যাবটার নিয়ন্ত্রণ আবার ফিরে পায়। আর সঙ্গে সঙ্গে করে কি ওই ল্যাবটাকে ওখানেই বড় করে যাতে ওর অসমাপ্ত কাজটিও সম্পূর্ণ করতে পারে। কিন্তু এই ল্যাবটি বড় হওয়ার ফলে কোয়ান্টাম জগতে থাকা হ্যানকো ল্যাবের যে সিগন্যাল সেটা পেয়ে যায় এবং কোয়ান্টাম রাজ্য থেকে ফিরে আসার উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু তখন আভা করে কি ডক্টর ফস্টারের প্ল্যান অনুযায়ী জেনারেটর থেকে এনার্জি সংগ্রহ করতে শুরু করে যাতে ও নিজের রোগ থেকে মুক্তি পায়। কিন্তু ওই টাইমে স্কট আর হোপ এসে সেখানে অবস্থিত হয় এবং আভাকে তার কাছ থেকে বিঘ্নিত করার চেষ্টা করে, আর এর ফলে এখানে আবার একটা লড়াই শুরু হয়। তো এই ফাইটের ফলে হানক সুবিধা পেয়ে যায় এবং সে তার স্ত্রীকে নিয়ে কোয়ান্টাম জগৎ থেকে নিরাপদে বেরিয়ে আসতে পারে। আর ফিরে এসে জেনেট যখন আভাকে এরকম অবস্থায় দেখতে পায় তার অনেক খারাপ লাগে, কারণ ওই মেয়েটাও তার মেয়ের বয়সী এবং সে করে কি তার ক্ষমতার সাহায্যে, মানে সে প্রায় যে তিরিশ পঁয়ত্রিশ বছর কোয়ান্টাম রাজা ছিল ওখান থেকে তার শরীরে যে কোয়ান্টাম এনার্জিটা ঢুকেছে সেটা দিয়ে আভাকে পুরোপুরি সুস্থ করে তোলে। আর ওদিকে আমরা দেখি স্কট এত বড় হওয়ার কারণে তাকে বিভিন্ন টিভি চ্যানেলে দেখানো শুরু করে দিয়েছে, আর এটা এফবিআই নজরে আসে। তো এই কারণে এফবিআই বুঝে যায় যে স্কট বা অ্যান্টম্যান আবারও বাইরে এসেছে। তো এরপর এফবিআই যখন স্কটকে ধরতে আসবে তখনই স্কট করে কি চালাকি করার স্যুটটাকে অনেক বড় করে আর এফবিআই টিমকে একটা জায়গায় আটকে রাখে, আর এই সুযোগে সবাই যার যার মতো ওখান থেকে পালিয়ে যায়। আর তারপর যখন এফবিআই টিমটিকে শুট করে তারা বুঝতে পারে যে এটার ভেতরে তো কোনো মানুষ নেই, এটা একটা ফলস শুট। তো এটা দেখতে পেয়ে ওরা যায় রেগে আর সোজা হাজির হয় স্কটের বাড়িতে। কিন্তু স্কটের বাড়িতে যখন ওরা ঢোকে ওরা দেখতে পায় স্কট তো বাড়িতে এবং ডেইলি রুটিন মাফিক স্কট এখন ড্রামস বাজাচ্ছে। তো এবারও স্কট বেঁচে যায়। আর লাস্ট সিনে আমরা দেখতে পাই স্কটের শাস্তি দু বছর কমপ্লিট হয়ে গিয়েছে, এ কারণে এফবিআই ওর পায়ে লাগানো ট্র্যাকারটা খুলে ফেলে এবং স্বাধীনতা ফিরিয়ে দেয়। আর হানকো জেনেটকে নিয়ে আমেরিকার বাইরে অনেক দূরে একটা সিবেসে বাড়ি বানিয়ে থাকা শুরু করেছে। আর স্কট স্বাধীনতা পেয়ে তার মেয়ে ক্যাসি এবং হোপকে নিয়ে আনন্দের জীবন কাটাতে শুরু করে, মানে হোপের আগের বউ বাদ আর কি, ওটা আরেকটা বিয়ে করেছে আর কি। আর তারপর পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় হানক, জেনেট, স্কট আর হোপ মিলে ওই কোয়ান্টাম রাজ্য থেকে এনার্জি সংগ্রহের পরিকল্পনা করছে, যাতে ওই এনার্জির সাহায্যে আভাকে পুরোপুরি সুস্থ করা যায়। তো এর মানে আগের বার আভা পুরোপুরি সুস্থ হয়নি। তো এবার যখন স্কট ওই এনার্জি সংগ্রহের জন্য কোয়ান্টাম টানেলের সাহায্যে কোয়ান্টাম রাজ্যে প্রবেশ করে বা জগতে প্রবেশ করে এবং ওখানে যখন কোয়ান্টাম এনার্জিগুলো সংগ্রহ করতে শুরু করে, তখনই হঠাৎ করে বাইরে অবস্থিত হাল্ক, জ্যানেট এবং হোপ তিনজনই অদৃশ্য হয়ে যায়। আর এর কারণটা কি বলতো? গত সিনেমাতে তোমরা দেখেছো যে থানোস অলরেডি আক্রমণ করেছে এবং থানোস চুটকি দিয়েছে, আর এর ফলে পুরো ইউনিভার্সের অর্ধেক মানুষ গায়েব হয়ে যাবে। তো সেই হিসাবে হাল্ক, জ্যানেট, হোপ গায়েব হয়ে গিয়েছে। আর এর ফলে যেটা হয়েছে, আমাদের স্কট কোয়ান্টাম জগতে আটকে পড়ে গিয়েছে। আর এরকম একটা ইন্টেন্স মুহূর্তে এই সিনেমাটি পুরোপুরি শেষ হয়ে যায়। তো ভাই সিরিয়াসলি এটাই হচ্ছে মার্ভেল ভাই। হ্যাঁ, ওরা যে কাহিনী লেখে ভাই, মানে বিশটা সিনেমা দেখলাম এ পর্যন্ত, কোনো সিনেমাই খারাপ লাগার কোনো সিস্টেম নাই ভাই। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।